কালকে 7টার আগে মনে হয় ট্রেনে উঠেছিলাম, ট্রেন ছেড়েছিল 7:40-এ, আর এসে আজকে দিনহাটাতে পৌঁছিয়েছি হচ্ছে 10টা বাজে। তো টোটো ধরেছি, বাড়ির পথে রওনা দিলাম। অনেক দিন হয়ে গেছে ঘুটুনকে দেখি না, তারপরে মাকেও তো মানে মিস করছি। সবাই একসঙ্গে থাকলে সবার প্রতি একটা মায়া জমে, আর মিকির প্রতি আরও বেশি ভালোবাসাটা কেন থাকে জানো? কারণ ও হচ্ছে নিষ্পাপ, আর ওই এমন একটা প্রাণী, মানে যে কেউ ওর সঙ্গে মিশলে ওর প্রেমে পড়বেই। কারণ সবাইকে এত ভালোবাসে, এত ভালোবাসে, কথাও বলতে পারে না, মানে আমাদের মতো তো আর বলতে পারে না, আমরা যেভাবে বলি ওর ভাষা তো আর আমরা বুঝি না। তো একদম পুরো যা মানে কী যে করবে আমরা গেলে পরে, তোমরা তো জানোই কোথাও থেকে বাড়ি গেলে কি অবস্থা হয়। তো চলো, আর দেখো এদিকে বিশাল পরিমাণে রোদ, কলকাতায়ও নাকি আজকে রোদ, তো বৃষ্টি মনে হয় আর হবে না, বর্ষা হয়তো মানে তার মুখ ঘুরিয়ে নিয়েছে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে।
হ্যাঁ, এরকম আবহাওয়া দপ্তরের খবর।
হ্যাঁ, এরকম আবহাওয়া দপ্তরের খবর শোনা যাচ্ছে। তো বৃষ্টি না হলেই মঙ্গল, এত বৃষ্টি ভালো লাগে না। বৃষ্টি হও কিন্তু একটা পরিমাণ ধরে, এত বৃষ্টি হয় যে একদম কাপড় চোপড় সমস্ত কিছু ভেজা থাকে। আমাদের দোকানের যত মালপত্র আছে এগুলো নিয়ে আর কি লাইভে আসবো। আসলে টোটোর মধ্যে এগুলো কথাই বলছিলাম তোমাদের সাথে, কিন্তু বুঝতে পারিনি যে টোটোর মধ্যে মানে টোটো তো চলছে, এবার আমরা কথা বলতে নিয়ে সেই কথাগুলো যে এরকম আবছা আবছা শোনা যাবে, মানে তোমাদের কানে ধরবে খুব। তো সেই কারণে আর কি এই ভয়েসটা আমরা দিতে পারলাম না। আর বাড়ি গিয়ে রেস্ট নিয়ে তারপরে সন্ধ্যার সময় লাইভে আসবো, কারণ দোকানের জিনিসপত্রগুলো বিক্রি না করা পর্যন্ত মনে শান্তি লাগছে না, কারণ ঘরের মধ্যে ইঁদুর চারদিক দিয়ে ঘুরছে। আর যত তাড়াতাড়ি সেল করা যাবে ততই তো ভালো, কারণ দোকানটা তো আর আমরা আর ফিরে পাচ্ছি না। তো ওই দোকানের মালগুলো বিক্রি করে আমরা একটু মোটামুটি স্বস্তি পাবো। তো ছেলেদের প্যান্ট, শার্ট, টি শার্ট, তারপরে এগুলো নিয়ে আর কি লাইভে আসবো। আরও অনেক কিছু রয়েছে, ছেলেদের জিন্স প্যান্ট রয়েছে, বাচ্চাদের ড্রেস রয়েছে, তো এগুলো সব কিছু আস্তে আস্তে তোমাদেরকে দেখানো হবে এই আর কি। টোটোতে করে চলে এসেছি বাড়ির সামনে। এখন হচ্ছে আর মাত্র 5 মিনিটের অপেক্ষা, ঘুটুনকে দেখব। শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা জানিয়ে আজকে আরও একটি ব্লগ শুরু করলাম। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো সবাই, সুস্থ আছো। আমরাও ভালো আছি। গলা তো পুরো ভেঙে আমার কি অবস্থা, কারণ এক তো হচ্ছে এসিতে থেকে নেই অভ্যাস, এসিতে ঘুমিয়েছিলাম কাকিমাদের বাড়ি, আর এখানে হচ্ছে ওই ট্রেনে এসেছি, রাতের যে হাওয়াটা লেগেছে তো সারা রাত গলার মধ্যে উন্না পেঁচিয়ে তারপরে ঘুমিয়েছিলাম। আর এই যে ব্যাগপত্র সব,
এটা ধরো ভাই,
বাড়ি গিয়ে প্রচুর কাজ। আজকে ঘুম ভালোই হয়েছে ট্রেনে, যাওয়ার দিন ঘুমটা একটু কম হয়েছিল টেনশানে, আর অনেকদিন পরে ট্রেন জার্নি করলে যা হয় আর কি।
যাও। ও ব্রয়লারে কত দিছে? 20 টাকা নিতে। হ্যাঁ,
তো বাড়ি গিয়ে আজকে প্রচুর কাজ রয়েছে, সমস্ত কিছু গোছগাছ করতে হবে, প্যাকিং শুরু করতে হবে, কারণ সময় তো দেখতে দেখতে যাবে। এক জায়গা থেকে আরেক জায়গায় বাড়ির জিনিসপত্র নিয়ে যাওয়া অনেক কঠিন, তো মানে এত কম সময়ের মধ্যে আগের থেকে যদি করা হয় তাহলে তাড়াতাড়ি হয়। তো যাই হোক, ঘুটুনকে দেখবো বাড়ি গিয়ে, তোমরাও নিশ্চয়ই অধীর আগ্রহে অপেক্ষা করছো যে কখন ঘুটুনকে দেখবে। চলো, আর আজকে লাইভেও আসার কথা আছে, কারণ জামা কাপড়গুলো তো সেল করতে হবে। তোমরা সবাই বলেছো লাইভে থাকবে তোমরা, ছেলেদের জিনিসপত্র দেখানো হবে। দেখো যাওয়ার দিন এই জায়গার মধ্যে জল ছিল পুরো, আর এখন জল শুকিয়ে কিরকম একটা অবস্থা হয়েছে চারিদিক। এই শানু, তুমি আগেই যাচ্ছ কেন?
পৃথিবীর চারিদিকে।
ওরে বাপরে,
ওই হলো উপরে দেখ,
উপরে দেখো উপরে, এটি এত সুন্দর, এটা কি হয়েছে অ্যাকচুয়ালি?
এই রঙ্গন
এটা রংধনু না রে? দেখো সূর্যের চারিদিকে বলয় রাখা হয়েছে, পাড়ার সবাই হইচই করে দেখছিল, আর ফেসবুকেও অনেকে স্ট্যাটাস দিয়ে দিয়েছে, হোয়াটসঅ্যাপে স্ট্যাটাস দিয়েছে। তো অ্যাকচুয়ালি যে এটা কি, মানে কেউই কিন্তু আমরা সঠিকটা বলতে পারছি না। তো এটা কিন্তু আমি রাতে দেখেছিলাম এরকম, মানে চাঁদের চারিদিকে হয়, এখন দেখছি সূর্যের চারিদিকে হয়েছে। তোমরা জেনে থাকলে একটু কমেন্টে জানিও তো যেটা কি।
ছাড়ো না ওকে, ছাড়ো না কিন্তু।
ধরিস না, ধরিস নাই, কি হয়েছে?
এ রাম রাম, কাদা কাদা করলো না।
থাক থাক করুক, ও থাকে নাকি?
স্নান করো, স্নান করে দাও।
হাই ভগবান, ঘুটুন আমার সোনা রে, ওলে বাবা রে, আমার সোনা বাচ্চাটা রে, কত মিস করছি রে বাবাটা রে, সন্টু রে। ও হাফ ওরে লাফ মারছে
ইস কই যাও? ই বাবা, দৌড়ে দৌড়ে লাফালাফি শুরু হয়ে গেছে ওর। কি করছো?
সন্তু, ও তো পুরো সারপ্রাইজ, ও তো জানে না যে আমরা আজকেই আসবো। শোনাই পা ধরে আয়, আয়
পা দো, পা দো।
আসো, পা ধরে দিবা। ওলে বাবা লে, ওলে বাবা, ঠিক আছে পা ধরে এক্সাইটেড।
মিকি আসো, মিকি আসো। জল পিপাসা পাইছে ওর, দৌড়ে হাঁপায়া গেছে।
শোনা শোনা,
দাঁড়া।
কাঁপতাছে দেখো।
যাও শোনা ভিতরে, মৌ তুমি ফটাফট ভিতরে যাও, নাহলে ফিরে আমাকে ধরবে।
আসো আসো বাবা, আসো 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 আসো। সন্তুলে সন্তুলে, এটা এটা কে কে? ওলে বাবালে, ওলে বাবালে, আসো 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 আসো। এটা ঘটন ঘটন। দেখো এখানে বসছি, ও আর আমার জায়গা থেকে আর সরছে না, একেবারে মুখের দিকে, মানে কত প্রশ্ন যে কই গেছো তুমি, কই গেছো তুমি, কি আরো যাবা আমাকে ছেড়ে, মনে কত প্রশ্ন। দেখো দেখো সেই গরম লাগছে না বাবা, ওলে বাবালে, আমার সোনা বাবা তাহলে কই গেছি কই গেছি, তুমিও যাবা তো, তুমিও যাবা তো আমাদের সাথে, তুমিও যাবা তো, কিন্তু তুমি কি গরম সহ্য করতে পারবা? ওখানে তো খুব গরম, খুব গরম বাবা। তো লক্ষ্মী, কি মুখ চোখের অবস্থা হয়েছে আমার, মুখ লাল হয়ে গেছে গরমে, এত গরম, মানে রোদ উঠেছে খুব। আর দেখলে সূর্যের চারিদিকে কিরকম বলয় রাখা হয়েছে, এটা নাকি অনেকে বলছে রংধনু, কিন্তু রংধনু কি সূর্যের চারিদিকে এরকম করে হয় নাকি সূর্য বলয় নাকি বলে জানি, বলয় রাখা কেমন দেখতে ভয়ানক, মানে একটা মানে যে এই বুঝি কিছু হয়ে যাবে নাকি। টোনো টোনো, ওলে বাবালে ওলে বাবালে, কত প্রশ্ন ওর মনে জানো, ওর ভাষা আমরা বুঝি না জন্যে, ও তো আমাদের ভাষা বোঝে। লোমু দিয়ে একেবারে শেষ করেছে আমাদেরকে। দেখো মুখটা, দেখো দেখো খালি কি খুব কষ্ট হয়েছে তোমার আমাদেরকে রাইখা আসো না, গরমে হেসপেসে উঠছে, দেখো জট হয়েছে ওর চুলের মধ্যে, চুলগুলো লোমের মধ্যে। কে মনে হয় এসছে, ও দেখতে গেল, দেখতে গেল।
কি কও তুমি? গাছের সঙ্গে কথা বলো, কি করছে?
হ্যাঁ কতগুলো করে দিছে, আমি যাবো জন্য মনে করে দিছে এতগুলা।
যাবো আসলেই তো আর একটা।
তো ওই যে কালীঘাটে পুজো দিয়েছিলাম, সেই প্রসাদটা নিয়ে এসেছিলাম। এই যে দেখো পাতার মধ্যে ছিল তো, একদম কোনো কিচ্ছু হয়নি, নষ্ট হয়নি, সুন্দর আছে, বাড়ির জন্য নিয়ে এসেছিলাম। দেখি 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 নাও।
কালীঘাটের প্রসাদ, কালীঘাট গেছো? আর চারটা আছে ওটা ফ্রিজে রেখে দিলে
ফ্রিজে রাখা যাবে না তো প্রসাদ যে।
কেন? প্রসাদ ফ্রিজে রাখলে কিছু হয় না, ভোগ তো না যে আমি প্রসাদ মানে ফ্রিজ থেকে বার করে পুজো দিব, ওটা রাখা যাবে না।
ও আচ্ছা ঠিক আছে।
প্রসাদ যে জায়গায় রাখবো সেই জায়গায় পবিত্র হয়ে যাবে।
ও আচ্ছা, না আমি তো খাইছি।
খাবা তুমি এখন? তো দেখো স্নান দান করে আর তোমাদের সামনে আসিনি, কারণ ভিডিওটা এডিট করিনি কালকে। হ্যাঁ ভাবলাম ট্রেনের মধ্যে আবার ভিডিও এডিট করবো, বাড়ি যাই তারপর এডিট করবো। তো বাড়ি এসে এডিট করে দিলাম। আর এদিকে রান্না হয়েছে অনেকক্ষণ আগেই, এখন খাবো আমরা। মাই রান্না করেছে আলু ভাজা আর হচ্ছে মাছের ঝোল না। তো চলো খাওয়া দাওয়া করে নিই, খাওয়া দাওয়া করে আবার এগুলো গোছগাছ করতে হবে, কারণ রাতে লাইভে যাব। তো অনেক কাজ, বুঝতেই পারছো কোনটা আগে করব কোনটা পরে করব সেটাই বুঝতে পারছি না। তো আস্তে ধীরে সব কিছু করতে হবে এই আর কি। আজকে থেকে না করলে একদম মানে কুলিয়ে উঠতে পারবো না পরে।
একদম।
চলো খেয়ে নিই। এই যে দেখো এখানে আলু আর করলা ভাজা, করলা না কাঁকরোল। এই হচ্ছে মাছের ঝোল। তোমরা অনেকেই মিস করেছো আমার বারান্দা বাগান। তো বারান্দা বাগান তো আমিও প্রচণ্ড পরিমাণেই মিস করেছি, কারণ নিজের হাতে লাগানো গাছ নিজের হাতে যত্ন করে মানে বেড়ে তোলা, বাড়িয়ে তোলা। তো এই গাছগুলো তো আমি নিয়েও যেতে পারবো না, আর বাড়িতেও রেখে যেতে পারবো না। এত খারাপ লাগছে মানে ভেবেই যে নিজের হাতে মানে এত মানে সুন্দর করে গুছিয়ে তারপরে আবার এখন আলাদা কোনো জায়গায় গিয়ে সংসার গুছাতে হবে, তাও আবার কিছু জিনিস নিতেই পারবো না। দেখো প্রত্যেকটা ডালে ডালে কিন্তু কুঞ্জ ফুলের কড়ি ধরেছে, এই যে দেখো। তারপরে এই দেখো, তারপরে এই গাছটা কেটে রেখে গেছিলাম, এটার মধ্যেও দেখো কুড়ি ধরে ফুল ফুটেছে প্রত্যেকটা আগে। এই দেখো প্রত্যেকটার মধ্যে কিন্তু কুড়ি, এই যে দেখো। গাছগুলোকে খুব মিস করবো যখন বাড়ি থাকবো না। তো দেখো এখন হচ্ছে বিছানাটা একটু গুছিয়ে জানলা টানলা বন্ধ করে নেব, কারণ একটু পরেই সন্ধ্যা দেবো, বিকেল হয়ে গেছে, আবার লাইভ আসতে হবে, সে কারণে সব কিছু গুছিয়ে নিচ্ছি। এই খাট, আলমারি, ড্রেসিং টেবিল এগুলো যদি নিয়ে যেতে পারতাম তাহলে কত ভালো হতো বলো, কিন্তু এগুলো এত বড় বড় জিনিস, এগুলো নেওয়া সম্ভবই না। তো কি যে কিনবো কি কিনবো না বা কি যে করব সেটাই বুঝতে পারছি না। এমন একটা পরিস্থিতির মধ্যে পড়েছি যে না জিনিসপত্র আমি নতুন করে কিনতে পারবো, কারণ ওদিকে কিনতে গেলে আমার এত টাকাও নেই, কারণ ট্রিটমেন্টের জন্য টাকা রাখতে হচ্ছে, আবার এদিকে জিনিসপত্র নিতে গেলেও অনেক খরচ, নেওয়াই সম্ভব না। সরো।
সরো বাবা, দেখ দেখ ঝাড়ুর সাথে দেখ দেখ ঝাড়ুর সাথে ঝগড়া লাগাই দিছে, ঝাড়ুটার মধ্যে কামড়ে ধরছে। সর কইছি তোর নেই, দুষ্টামি খালি।
আমার ঘুটুন যে খুব খুশি, তোমরা কি টের পেয়েছো? ও ভীষণ খুশি, হাঁটতে চলতে মানে সব সময় আমাদের সাথেই থাকছে। দেখো গোপুর নাইট ড্রেস হচ্ছে কটন, একদম পিওর কটনের। আর সারাদিন যেটা পরে থাকে সেটা একটু সিনথেটিক টাইপ আছে, মানে একটু গর্জিয়াস আর কি, ফ্যান্সি টাইপের। আর এই যে দেখো যেটা এখন পরছে একদম পিওর কটন। এগুলো তো নিয়ে এসেছিলাম, তোমাদেরকে বলেছিলাম, বিভিন্ন কালারের রয়েছে। এই যেটা হচ্ছে বাসন্তী কালার, তারপরে খয়েরি কালার আছে, তারপরে ব্লু কালার আছে, তারপরে গ্রিন কালার আছে, পিঙ্ক কালার আছে। সবগুলো কালারই খুব সুন্দর আর একদম পিওর কটনের মধ্যে।
এইমাত্র লাইভ থেকে বেরোলাম, অনেকগুলো বুকিং হয়েছে, দেখাচ্ছি দাঁড়াও।
ঘরের অবস্থাটা দেখাও।
অনেকগুলো বুকিং হয়েছে, সেগুলোকে এখন বসে বসে সেট করতে হবে। আর এখন একটা মেসেজ ঢুকলো। তো এই যে দেখো ঘরের অবস্থাটা খালি একবার দেখো, আমার গলার অবস্থা শেষ, চিল্লিয়ে চিল্লিয়ে পুরো লাইভ করতে গিয়ে। কল্লোল এদিকে তাকাও, দেখো পুরো আউলা ঝাউলা অবস্থা, ঘরটার অবস্থা দেখো দেখো। তো এগুলো সব এখন গুছাতে হবে, তার সাথে আবার এই লাইভ তো করতে হচ্ছে, আবার আমাদের জিনিসপত্র গুছাতে হবে, আমরা যে যাব, এই যে কল এসছে, আমরা যে আবার যাবো সেইটার প্যাকিং রয়েছে, সব কিছু গুছিয়ে টুছিয়ে তারপরে নিতে হবে। তো চলো তোমাদের সাথে পরে দেখা হচ্ছে, একটু রেস্ট নিয়ে নিই ফ্যানের নিচে।
হ্যালো হ্যালো,
অবস্থাটা দেখো আমার চোখ মুখের। একটা ভিডিও তোমাদের সামনে করতে পারিনি, জানি না কতটুকু কি হয়েছে, কারণ প্রচুর টায়ার্ড ছিলাম। আর বাড়ি এসেই তো মানে টুকটাক কাজকর্ম তো রয়েছিল। আজকে রান্না করতে হয়নি, মা রান্না করেছিল, বলছিল এত দূর থেকে ই করে এসছে, তো মা রান্না করবে। আর তোমরা অনেকেই প্রশ্ন করছো, অনেক কিছু প্রশ্ন করছো, তো সেটা নিয়ে কালকে তোমাদের সাথে কথা বলবো, কারণ আজকে অনেকটা রাত হয়ে গেছে, এখনও গোছানো শেষ হয়নি। ওই যে ও গুছগাছ করছে, কিছু বুকিং আছে, বুকিংটা তো করছে, এদিকে গুছাচ্ছেও। আর তার সাথে এগুলো হচ্ছে, এই যে দেখো, এগুলো হচ্ছে গুছিয়ে রাখবে এই পাশে। এগুলো সব কার্টুনের মধ্যে অনেক কিছু রয়েছে। তো সব তো আর তোমাদেরকে দেখানো হয়নি আজকে, দেখানো সম্ভব না। আমি 70 মিনিটের মতো মানে লাইভে ছিলাম, 70 নাকি কত যেন 80 মিনিট। আর দেখো কালীঘাটের সিঁদুর পরেছি, কালীঘাট থেকে সিঁদুর দিয়েছে যে ওটা পরেছি, ঠিক আছে। তো ইউটিউবে না আসলে তোমাদের সাথে পরিচয় হতো না, আর তোমরাও আমাদেরকে চিনতে না, আমরা কোথাকার মৌ আর কোথাকার কল্লোল। গতকালকেই মনে হয় আলপনা রুবি ব্লগের আলপনা আমাদের ছেড়ে চলে গেছে। আমি ওদের ভিডিও দেখতাম, কিন্তু সবসময় দেখা হতো না, সবসময় দেখা হতো না, মাঝে মাঝেই দেখতাম, খুব ভালো লাগতো ভিডিও, ফানি টাইপের ভিডিও করতো তো বেশ মজাদার হতো। তো হঠাৎ করে আজকে ভিডিওটা চোখের সামনে, প্রচুর ভিডিও হচ্ছে ওদেরকে নিয়ে হয়েছে, চোখের সামনে ভিডিওটা দেখে এতটা মর্মান্তিক লাগলো, মানে এতটা খারাপ লাগছে যে এত কম বয়সে না, মৃত্যু তো এমনিই মানা যায় না, সে যে বয়সেরই হোক মৃত্যু কিন্তু আমরা মেনে নিতে পারি না। সে আমার দাদু হোক, আমাদের ঘনিষ্ঠ কোনো আত্মীয় হোক, সে কম বয়স হোক বেশি বয়স হোক, কিন্তু ওর বয়সটা এত কম যে এত কম বয়সে শুধু বিয়েই হয়েছিল, বাচ্চা কাচ্চার মাও তো হয়নি, তার আগে জীবনটা চলে গেল। তো এটাই আজকে কমেন্টে একজন বলছিল যে তোমরা আজকে ইউটিউবে না আসলে তোমাদের চিনতাম না, তো তোমাদের মধ্যেই একজন ইউটিউবার চলে গেল, এত খারাপ লাগছে। সেটাই ভাবছি আমাদেরও একদিন হয়তো যেতে হবে এই পৃথিবী ছেড়ে, কেউই তো চিরস্থায়ী না, কেউই যে সারা জীবন থাকবে সেটা না, কেউ অমর নই, একদিন না একদিন আমাদেরকে যেতেই হবে। তো খুব খারাপ লাগছে মেয়েটার জন্য, শুধু চোখের সামনে না ওর মুখটা ভাসছে। সারাদিন এত ব্যস্ত ছিলাম, কলকাতায়ও মানে যতক্ষণ ছিলাম ব্যস্ততার মধ্যে, তো আমরা তো জানি না যে এই ঘটনায়, এরপরে বাড়ি আসার পরে এই খবরটা দেখতে পেয়ে ভীষণ খারাপ লাগছে, কি আর বলি তোমাদের। যাই হোক, ওর আত্মার শান্তি কামনা করি, যেখানেই থাক ভালো থাক, আবার যেন ভালো একটা জন্ম নেয় ভগবানের কাছে প্রার্থনা করব, ওর আত্মার শান্তি কামনা করে আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করি। যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো সবসময়। দেখা হবে কালকে আবার নতুন ভিডিওর সাথে। তো চলো, গুড নাইট, টাটা।